সংসারের কাজের এই চলমান প্রক্রিয়া আজ অভ্যাসে পরিণত হয়েছে। সব কিছু থেমে থাকলেও কাজ থেমে থাকে না সংসারের। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। আর আমার আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন আটটা বাজে। সকালে সমস্ত কাজবাজ আমার সারা হয়ে গেছে আর চাও খাওয়া হয়ে গেছে। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি শেষ পর্যন্ত দেখবে, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা আজকে একটা নতুন জিনিস মানে তৈরি করছি, সেটা হচ্ছে একজন বলেছে, একজন সাধু বাবা বলেছে যে ইউটিউব থেকেই শোনা, যে সকালবেলা আগে দিনটা শুরু হতো একটা নিম পাতার বড়ি ও একটা হলুদের বড়ি। এটা যে শরীরের জন্য কত বড় উপকার তা মানে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এখানে আমরা কি দিয়ে শুরু করি, এক গাদা চিনি দিয়ে চা দিয়ে দিনটা শুরু করি, যা আমাদের শরীরের পক্ষে ভীষণই খারাপ। তো আজকে থেকে ভাবলাম যে আমাদের যে জেনারেশনটা চলছে, এই জেনারেশনটা না ভীষণই রোগ ভোগে ভুগছে। আগে আমাদের আমার মা ঠাকুমারা এত রোগ ব্যাধিতে ভুগতো না, কারণ তারা অনেক বেশি মানে এইসব প্রাকৃতিক জিনিস দিয়ে দিনটাকে শুরু করতো। তো আমরা সকালে উঠে কী করি, চা দিই আর চার ভিতর অনেকটা চিনি দিয়ে দিনটা শুরু করি। তো ভাবলাম যে এখন থেকে এই জিনিসটা দিয়ে শুরু করি, নিম পাতার বড়ি ও একটা হলুদের বড়ি। তো সেটাই বেটে নিচ্ছিলাম আর বেটে পাটাটা ভালো করে পরিষ্কার করে রাখছি, যাতে মানে কোনো কিছু বাটা ঘষা করতে গেলে আর তিতা না লাগে। তো তার জন্য আর সকালে যে চা খাওয়া হয়েছে আর টুকিটাকি সবাই খাওয়া দাওয়া করছে, সেগুলোই মানে থালা বাসন মেজে নিচ্ছি। সকালে একবার মেজেছি, তো আবার দ্বিতীয়বার মাজছি। সকালে যে কতবার এই জিনিসটা করা হয় শুধু একমাত্র মেয়েরাই বোঝে। তো সংসারের কাজের যে চলমান প্রক্রিয়া আজ সেটা অভ্যাসে পরিণত হয়েছে। মানে সব কিছু থেমে থাকলেও তো কাজ সংসারে মেয়েদের কাজ থেমে থাকে না। ছুটি হয়, ছেলেদের ছুটি হয়, কিন্তু মেয়েদের ছুটিও নেই, কাজও থেমে থাকে না, কাজ চলমানই থাকে। তো সকাল থেকে অনেক কিছু করলাম। তো আর মানে ঘরটাও মুছে নিলাম, আর কিছু বাসি কাপড় ছিল সেগুলো ধুয়ে নেড়ে দিচ্ছি। তো ধুয়ে নেড়ে দিয়েছিলাম, তো শুকায়নি, একবার উঠাইছি, উঠায় মানে বৃষ্টি হচ্ছিল তো তো তার জন্য উঠিয়ে আবার নেড়ে দিলাম। আর ছাদে যেহেতু এসেছি গাছগুলোরও একটু মানে দেখে নিই। আর এই গাছগুলো না যখন বৃষ্টি হয় তখন ভীষণই ফুল দেয়, আর যখন বৃষ্টি হয় না তখন একদমই ফুল দিতে চায় না। আর একটা দিনও আমি ফুলের ভিডিও করতে পারি না, কারণ ফুল সকালে উঠেই তুলে নেওয়া হয় এর জন্য।
আর তারপরে যে দুপুরে রান্নাবান্না শুরু করে দেব, তার জন্য মাছটা ভিজিয়ে রাখছি। আর দুপুরে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। আর রান্নাবান্না কি করব কি না করব তো সেটা টেনশান থাকে প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় সকালবেলা, মানে বড় একটা টেনশান যে কি রান্না করব প্রত্যেক দিন, তো মাথায় মানে টেনশান নিয়ে ঘুরতে হয়। তো তারপর এই যে রান্না শুরু করে দিয়েছি। আর এই মাছ এখন মানে ভেজে যদি মাছটা রান্না করি কেউ খেতে চায় না। আর এরকম ভুনা করে প্রথমে মাছটা ভুনা করে রেখে যদি তরকারিতে দেওয়া হয় তো সবাই দেখি ভালো করে খেয়ে নেয়। আর যদি ভুনা করে না তরকারিতে দিই, তা ভেজে দিই, তাহলে কেউ খেতে চায় না। তো তার জন্য ভাবলাম যে এটা মানে কম তেলেও হয়ে যায় আর সবাই খেয়েও নেয় যেহেতু, সেজন্য এরকম মানে একটু কষিয়ে তারপরে তরকারিতে দিই। এখন ভাবছি এরকমই দেব। তো তার জন্য এই যে পেঁয়াজ দিয়েছি আর হলুদ লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে তার ভিতরে মাছটা দিয়ে দিয়েছি। আর মাছটাই যে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো তারপর এইটাই তরকারিতে দিয়ে দেব। তো আর যদি এরকম না করি তরকারিটা মানে মাছ থেকেই যায়, কেউ খেতেই চায় না ভেজে রান্না করলে, কারণ ওর ভিতরে কিছুই ঢোকে না আর স্বাদও লাগে না, মানে একদমই ভালো লাগে না, আমার নিজেরও খাইতে ভালো লাগে না। তো তারপরে এই যে তরকারি দিয়ে দিব ঝিঙে তরকারি আর আলু। তো এটাও একটু নতুন সিস্টেমে রান্না করছি। আর হল মানে হলুদ লবণ পেঁয়াজ তেল জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়েছি, হালকা একটু কষানো, বেশি কষানো না। তো তারপরে একটু নেড়ে ছেড়ে জল দিয়ে দিব, মানে হাত মাখা মতো বলতে পারো। তো তারপর হালকা একটু জল দিয়ে দিয়েছি, আর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই ঝিঙে থেকে জল বের হয়। তো তারপর একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে মাছটাকে দিয়ে দেব, যে কষানো মাছটা সেটা দিয়ে দিয়েছি। আর একটু মানে হালকা ঝোলঝোল হবে, তো ঢেকে দিয়ে রান্না করে। আর আলুটাও গলে গিয়েছে, প্রায় গলে গিয়েছে। তো রান্না প্রায় শেষ আমার, ঢেলে নিব এই। আর রান্নাটা সবাই বলছিল না অসাধারণ খেতে হয়েছিল, সত্যিই অসাধারণ হয়েছিল খেতে, ভীষণই ভালো হয়েছিল। মানে তরকারিটা এত ভালো হবে আমি মানে ভাবতেই পারিনি। নতুন সিস্টেমে আজ রান্না করছি, এর আগে এভাবে কোনো দিন রান্না করিনি। কিন্তু আমার হাজব্যান্ড বলছিল আর বাড়ির সকলেই বলছিল ভীষণই ভালো খেতে হয়েছে। আর আমার মারা যখন তরকারি নামাতো চারপাশটা এরকম করে মুছতো, তাদের ডেকোরেশনের কাজটা হয়েছে তো আর দেখতেও অনেকটা ভালো লাগতো। তা আমিও সেই কাজটাই আজকে করলাম। তো তারপর লাল শাকটা রান্না করব, তার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি আর জিরে দিয়েছি, মরিচ হলুদ লবণ দিয়ে লাল শাকটা দিয়ে দিয়েছি। আর আমি এই লাল শাকটা ভালো করে কুটতে পারি না, তো তার জন্য দেখো অনেক বড় বড় কুটা হয়ে গেছে, তো কুটতে পারি না, তো কি করব, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল।
পেঁয়াজ দেওয়াতে অনেক মানে ভালো হয়েছিল। অনেক দিন পেঁয়াজ দিয়ে খাওয়া হয় না এইরকম শাক। তো চেটে পুটে সবাই খেয়েছিল। তো একটু ভেজে নিচ্ছি। তো তারপরে এই যে আমার ভাজা হয়ে গেছে। তো তারপর সকালের এই যে ডাউল রান্না করেছিলাম, মসুরির ডাল, সে মসুরির ডাউলটা ছিল। আর এই যে সেদ্ধ খানিকটা করে রেখেছি, যখন সকালে মানে তাড়াহুড়ো থাকে তখন এইটা রান্না করে নেওয়া যাবে। তো তারপর কড়াইটা মেজে নিচ্ছি। মানে সমস্ত কাজ শেষে টুকিটাকি যে থালা বাসনগুলো থাকে সেগুলো যদি মেজে নেওয়া যায় তাহলে জায়গা কিচেন রুমটা জায়গাটাও মানে ভালো থাকে আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। তো তার জন্য আমি মেজে নিচ্ছি। আর আমার রান্নাবান্না করার পরে, তরকারি রান্না করার পরে দেখি যে ভাতটাই নাই। তো তারপর কি করব, ভাতটা দিয়ে দিচ্ছি, তো চাল ধুচ্ছি। তো।